Hello hello good morning, welcome back to my channel. আর হচ্ছে দেখো আজকে হচ্ছে মেনু হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। অনেক দিন ধরে বলছিল, বাঁধাকপিগুলো শুকিয়ে শুকিয়ে দেখলাম একদম বাঁধাকপির থেকে একদম মানে কি বলবো, মানে ফুটবল ছিল বাঁধাকপিটা, ফুটবল থেকে মানে ওই ক্রিকেট বল হয়ে গেছে। যাই হোক, তা কিছু করার নেই। তারপরে করলাম আজকে, অনেক দিন সময় হচ্ছিলো না বলে মাছের মাথা ছাড়া খাবেন না বাবু, তা মাছের মাথা আনবে তারপরে তো হবে। আর এই পিকনিক টিকনিক দিন গেলে এই বাঁধাকপিগুলো কেটে রেখেছি একদম সরু সরু করে দুটো জায়গায়, ওপরে একটা এই যে নিচে একটা। পুরোটা করবো না, কিছুটা রেখে দেবো একটু পকোড়ার জন্যে। আর বাঁধাকপি মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, আর ডাল, আর আর কিছু না, এই দিয়ে হয়ে যাবে আশা করি। আর রাত্রে একটু ভাত ভেজে নেবো। ঠিক আছে চলো, ভাত তো নামিয়ে নিয়েছি, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, দেখালাম। ঠিক আছে চলো, হতে থাক। এই যে মহান মাছের মাথা দিয়ে বাঁধাকপির গতি হচ্ছে, ঠিক আছে। রান্না করতে ভালো লাগে না বাঁধাকপি রান্না করতে না, মানে এই মাছের মাথা দিয়ে অনেক কিছু লাগে। এমনি প্লেন মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি করলে ঠিক আছে, মাছের মাথা দিয়ে করলে মাছের মাথা ভাজো, আদা রসুন দাও, বিরক্তিকর, কিন্তু কিছু করার নেই, কী করবে, খাবে, অর্ডার এসছে রেস্টুরেন্টে। আমি তো মানে হচ্ছে কুক না, যা যা অর্ডার করবে তা তো দিতেই হবে রান্না করে, তাই জন্য করতেই শুরু করে দিলাম। আর কী করবো, যাই হোক চলো দেখতে থাকো। বাঁধাকপির কড়া উল্টে যাচ্ছে। ঠিক আছে চলো, আসলে এক হাতে ফোন রয়েছে, সাঁড়াশি দিয়ে ধরতে পারছি না, তার জন্য বাঁধাকপির কড়াটা উল্টে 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 যাচ্ছে। Hello hello hello, good afternoon সবাই। দেখো আমার বাগানের ফুলগুলো দেখো কেমন সুন্দর ফুটেছে। তোমাদের সাথে না শেয়ার করলে কি হয় বলো, সব কিছু শেয়ার করে ফুলগুলো দেখো, দেখো কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে। আবার দেখো এই দেখো মৌমাছি মধু খাচ্ছে, দেখেছো? দেখো দেখাচ্ছি, দেখো মৌমাছি কি সুন্দর মধু খেতে এসেছে, দেখো ফুলের মধ্যে, দেখো এই দেখো এই দেখো ঢুকে গেল ফুলের মধ্যে, আবার বেরোচ্ছে, দেখেছো? মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, মৌমাছি মধু খেতে এসছে। দেখো ইয়ার একটা ফুল, কি ফুল, কি সুন্দর ফুটেছে ফুলগুলো। ওটা মৌমাছি বাবা, হানিবি এসছে দেখো মধ্যে। এই দুটো হচ্ছে জারবেরা, কি সুন্দর জারবেরা। এইগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এইগুলো হচ্ছে জারবেরা হোয়াইট।
আমি তো ভুল করে এরকম করলাম, কিছু হবে না তো?
সব পেরে নিল, সব চুরি করে নিল, সব কামরাঙা চুরি করে নিল, যা জানলা দিয়ে সব কামরাঙা চুরি করে নিচ্ছে। কি আফসোস হচ্ছে দেখো, কামরাঙা আলমারি দিয়ে তোমার আর কামরাঙা থাকবে না, জানালা দিয়ে, রান্নাঘরের জানালা দিয়ে, তারপরে এই ঘরের জানালা, যেখান থেকে পারবে সেখান থেকে পেরে নেবে। জানালাটা ওই দেখো কোথায় উঠছে দেখো কামরাঙা পাড়ার জন্যে,
বাবারে।
লাঠি দিয়ে মারো। ওই ওটা কে, ওটা কে? ও পূর্ণিমা দিয়ে টানছে, টানো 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 টানো।
হ্যাঁ ওই ডালটা অনেক হয়েছে, ওই ডালটা অনেক। ওই এইদিকে দেখ কত হয়েছে ওগুলো, সব কামরাঙা চুরি হয়ে যাবে। যা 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 যা, সব চুরি হয়ে গেল।
সবাইকে বলে দেবো,
এই বল, চোর লুকিয়ে চুরি করে, এরা দেখে দেখে চুরি।
সবাই শোনো।
এই কেমন ঘুরলে?
এখানে এই ক্লেগুলো দিয়েছে শুকনো শুকনো দিয়েছে, ওই জন্য আমাকে এরকম করে নিতে। আরে এটা তো টিকলি টিকলি।
তো আমার মেয়ে দেখো এখন পরীক্ষার সময় পরীক্ষা পড়া ছেড়ে দেখো শিব বানাতে বসেছে। ভাবো পারা যায় কি হবে ভগবান জানে, এরকম যদি করে সময় নষ্ট। আমি বললাম একটু পড়ে না, ও কী করলো শিব ঠাকুর বানাতে বসলেন বাবু। বাবুর এদিক নেই ওদিকে আছে, ভাবো দেখি তোমরা। মানে এই করে গো, আমি আর বলে বলে পাই না, সারাক্ষণ ক্লে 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 নিয়ে নিয়ে এই সব বানায়, এটা ওটা, আবার শিব বানাবে, একবার এটা বানাবে ওটা বানাবে, কী যে করে ভগবান জানে। চলো দেখাচ্ছি পুরো শিবটা পরে। চলো শিব থাক এখন, থাক শিব থাক, শিবটা এখন শোকাক। চলো আর না
তাসি দাঁড়াচ্ছে তিনটে
সর্বনাশ, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, হয়েছে, তাড়াতাড়ি নে।
শিবকে যাতে জ্বালায় ওই জন্য আমি চাইছি।
ঠিক আছে চলো। পড়াশোনা বাদ দিয়ে এইসব করতে খুব ভালো লাগে, পড়াশোনা করতে বিন্দু মাত্র ইচ্ছা নেই।
ঠাকুরই তো বানাচ্ছি, তুমি তো বলেছো।
হ্যাঁ ঠিক আছে, ঠাকুর বানালে কি ঠাকুর বলেছে আমাকে বানালে পড়াশোনা করতে হবে না বলেছে কি? চলো ঠিক আছে, সুন্দর হয়েছে শিব, চলো ঠিক আছে, সব কমেন্ট করো তো শিবটা কেমন হয়েছে। এই যে শিব বুড়ি শিব করেছে, সারাদিন এরম শিব করে, ঠিক আছে দেখি। চলো হয়েছে, সুন্দর হয়েছে, চলো চলো রাখো রাখো, শিব করে নিয়ে দেখি, ক্লোজ করো, ভালো করে ক্লোজ করো, ক্লোজ করো, একটু সরো।
আর সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে শিব, দেখি। এই যে এসছি ড্রেস নিতে, দেখো পুরো ড্রেসের গোডাউনে ঢুকে যাচ্ছি। দেখো শুধু মানে কত ড্রেস, শুধু দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দেখবে ড্রেসের কালেকশান দেখো, শুধু ড্রেস ড্রেস, মানে ওদের অনেকগুলো এরকম গোডাউন আছে জানো তো ড্রেসের, মানে এক এক জায়গায় এক এক রকম গোডাউন। এখানে আমার মেয়ের যেই কস্টিউম লাগবে সেই অনুযায়ী গিয়েছিলাম। আর এটা হচ্ছে তোমাদের ধরো কারোর ধরো ড্রেস লাগলো, তোমাদেরকে মানে বলে দিচ্ছি, ওদের হচ্ছে গোডাউনটা হচ্ছে টলিগঞ্জে। যদি কারোর কোনো দিন কোনো নাচের ড্রেস লাগে, এখান থেকে ওরা সব রকম নাচের ড্রেস ভাড়া দেয়, ঠিক আছে।
এটা হচ্ছে টলিগঞ্জের, মানে টলিগঞ্জের যে টেকনিশিয়ান স্টুডিও আছে, টেকনিশিয়ান স্টুডিওর ঠিক সামনে কি জাকিরদার গোডাউন বললে যে কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে। টেকনিশিয়ান অ্যাপোলো ফার্মাসির উল্টো দিকে ঠিক। মানে ড্রেসের কালেকশন, মানে কোনো ড্রেস নেই যে এমন সে না, প্রত্যেকটা নাচের প্রত্যেক রকম ড্রেস এখান থেকে, প্রত্যেকটা সিরিয়ালের নাচের ড্রেসগুলো এখান থেকেই যায়, ঠিক আছে। শুধু দেখো কত কালেকশন, তাও এইটুকুনি সময়ের মধ্যে যেটুকু দেখাতে পারলাম। তোমাদের যদি কারোর লাগে তাহলে এখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আশেপাশে যারা ধরো থাকো টলিগঞ্জের আশেপাশে, আরও অনেক জায়গায় ওদের এ আছে, এদের সাথে কথা বললে এরা বলে দেবে। আরও অনেক অনেক জায়গায় গোডাউন আছে। এটা আমার কাছাকাছি কিছু, তাই আমি এখানেই গিয়েছিলাম, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।